এটা আসলে ক্রীড়ার সাথে তো সংশ্লিষ্ট নয় তারপরে এটুকুতেই একটু রাখেন এরপরে আর জিজ্ঞাসা করবেন না আমরা যেটা ওনারা চেষ্টা মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা মিন করেছেন সরকার যে যেই অস্ত্রের গুলির ফলে নিশ্চিত মৃত্যু যেমন রাইফেল যেগুলো থেকে বুলেট নির্গত হয় এগুলো আমরা অ্যাভয়েড করব আমরা আসলে এটা নিয়ে অন আর্মামেন্টোরিয়াম নিয়ে আমরা এটা সবার সাথে আলোচনা করে আমরা ঠিক করব তবে আমরা অন প্রিন্সিপাল এটাই মনে করি যে পুলিশ ক্যানট বি এ কিলার ফোর্স আমার কাছে বড়ো জোর শটগান থাকবে এটাই একটা স্বাভাবিক প্রত্যাশা সবার তাই না এখন যেসব জায়গায় বিশেষ জায়গাগুলোতে যেখানে আপনার ইনসার্জেন্সি থাকে আপনার রিভল্ট হওয়ার সম্ভাবনা থাকে আপনার ওই সব বিদ্রোহী থাকে যেখানে সেসব জায়গায় বসে আপনার মেন্টালটা ডিফারেন্ট হয় কিন্তু নর্মালি আমাদের ল অ্যান্ড অর্ডার মেন ইয়ে করতে গিয়ে আমরা উই উইল ট্রাই যে আমাদের যেন এরকম কোনো লিদাল উইপন না থাকে নন লিদাল উইপন দ্যাট ইজ অ্যাকচুয়ালি অ্যাকসেপ্টেড অল ওভার দি ওয়ার্ল্ড এই থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ